বন্ধুরা, ইমোতে আপনার অনুমতি ছাড়া কেউ আপনাকে call করতে পারবে না। এই সেটিংসগুলি কিন্তু ইমোতে রয়েছে। অথবা আপনি চাচ্ছেন যে শুধুমাত্র আপনার বন্ধুরা আপনাকে ফোন করতে পারবে এবং অপরিচিত কোনো নাম্বার আপনাকে ফোন করতে পারবে না, আপনি সেটাও করতে পারবেন। তো বেশ কিছু কাজ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যদি আপনার প্রয়োজন হয় ভিডিওটি কন্টিনিউ করবেন। তার পূর্বে অনুরোধ রইল এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন আমার পেজটি ফলো করে দিবেন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। বন্ধুরা চলুন কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও।
অসাধারণ এই কাজটি করার জন্য আপনার ফোনে যে ইমো অ্যাপসটি রয়েছে এটা ওপেন করে নিতে হবে। ওকে, প্রবেশ করার পরে এই যে প্রোফাইল পিকচার থাকবে এখানে, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। এখন এখানে অনেকগুলি অপশন রয়েছে। প্রথমেই দেখেন এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে এখন এখানে আপনি দেখছেন যে call নামে যে অপশনটি রয়েছে এখানে আপনি ট্যাপ করে দেবেন। পাশেই দেখেন এভরিওয়ান লেখা রয়েছে, এখানে আপনাদের অন্য কিছু লেখা থাকতে পারে, এখানে ট্যাপ করবেন। প্রথমে লেখা রয়েছে who can call me, মানে কে আপনাকে call করতে পারবে। প্রথমে রয়েছে everyone, my contact, nobody. Everyone যদি আপনি দেন তাহলে যে কেউ আপনাকে ফোন করতে পারবে, আপনার কন্ট্রাক্ট লিস্টে এবং কন্ট্রাক্ট লিস্টে যারা নেই তারাও পারবে। মাই কন্ট্রাক্টস অর্থাৎ আপনার ফোনে যে সমস্ত কন্ট্রাক্ট লিস্টে সেভ করা আছে শুধুমাত্র তারাই পারবে। তো আমি সাজেস্ট করবো আপনাদের, আপনারা এই অপশনটিকে অন করে রাখবেন। এবং নোবডি মানে কেউ আপনাকে ফোন করতে পারবে না। এরপরে রয়েছে এক্সেপশন নেভার অ্যালাউ। আপনি যদি এখানে ট্যাপ করেন আপনার এখানে এই যে অ্যাড রয়েছে, এখানে আপনি অ্যাড করবেন আপনার ফ্রেন্ড লিস্টে থাকা যারা, যাদের যাদের আপনি অ্যাড করবেন শুধুমাত্র তারা আপনাকে ফোন করতে পারবে। এখন যদি আপনি চান ইমোতে আপনি শুধু একজনের সাথে কথা বলবেন, তাহলে আপনি সেই ব্যক্তিটির নাম এখানে সিলেক্ট করে দেবেন, তাহলেই হয়ে যাবে। আবার আপনি যদি কখনো চান যে না, তাদেরকে আপনি রিমুভ করে দিবেন, আবার আগের অবস্থা যাবেন, এই যে দেখবেন তাদের নামের পাশে এরকম রিমুভ লেখা থাকবে, ঠিক আছে? আপনি রিমুভে ট্যাপ করলে কিন্তু তারা আবার রিমুভ হয়ে যাবে, আগের অবস্থায় আপনি ফিরে যাবেন। ঠিক সেইভাবে যদি আপনি আবার কাউকে ব্লক করতে চান, মনে করেন যে আপনি অনেককে ব্লক করবেন, এই যে ব্লক call, এখানে আপনি ট্যাপ করলে এরকম ফ্রেন্ড লিস্ট দেখাবে, আপনি সেখান থেকে সিলেক্ট করবেন যে কারা কারা আপনাকে call করতে পারবে না, বাস তারা কিন্তু আর call করতে পারবে না আপনাকে। আপনারা অনেকেই আমাকে এই পর্যন্ত বলেছেন ইমোতে আপনাকে ফোন করছে কিন্তু আপনি অনেক দেরিতে পাচ্ছেন, বা মেসেজ করেছে আপনি সেটা অনেক দেরিতে পাচ্ছেন। এই সমস্যা চিরতরে সমাধান করতে আপনার ফোনের সেটিংসে এসে এই যে অ্যাপস নামে যে অপশনটি দেখছেন এখানে আপনি ট্যাপ করবেন। এখন আপনি এখান থেকে ইমো খুঁজে বের করবেন, ইমোতে ট্যাপ করে দিবেন। ইমোতে ট্যাপ করার পরে এখানে দেখবেন অনেকগুলি অপশন রয়েছে। এই যে এখানে আপনি দেখতে পারেন যে ব্যাটারি অথবা ব্যাটারি সেভার নামে একটি অপশন পাবেন, আপনি এখানে ট্যাপ করবেন। এখন এখানে নো রেস্ট্রিকশন লেখা দেখছেন, এখানে আপনি ট্যাপ করে দিবেন। আমি এটা রেডমি থার্টিন সি থেকে দেখালাম। কিছু কিছু ফোনে অটো স্টার্ট লেখা থাকবে, আপনারা অটো স্টার্ট ফেলে সেটাকে অন করে দিবেন। যদি আপনি এই অপশনটি খুঁজে না পান তাহলে আপনার ফোনের ব্র্যান্ডটা দিয়ে আপনি আপনি আমাকে একটা কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনার সেই সেটিংসটা দেওয়ার জন্য। তো এই সেটিংসটা কম বেশি সবারই প্রয়োজন হয়, কারণ অনেকেরই সমস্যা দেখা দেয় যে আপনার ফোন আসছে, call আসছে, কিন্তু সেটা অনেক দেরিতে আসছে, বা কেউ মেসেজ করেছে বলছে যে আপনি মেসেজ কেন পাচ্ছেন না, কিন্তু আপনি এই সেটিংসটা করে রাখলে আপনি মেসেজটা পেয়ে যাবেন, আর কোনো রকম সমস্যা থাকবে না।